কোন দর্শক, খাজা বাবা পারলো না, খাজা বাবা পারলো না, খাজা বাবা পারলো না, খাজা বাবা পারলো না। দ্বিতীয় স্থানে খাজা বাবা প্রবেশ করেছে, দ্বিতীয় স্থানে। আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে। দেখুন দর্শক, বিদ্যুৎ বেগে, বিদ্যুৎ বেগে ঘোড়া আসছে।
প্রথম খাজা বাবা ঢুকে
না, খাজা বাবা দ্বিতীয় স্থানে প্রবেশ করেছে। আরো ঘোড়া আসছে, দেখুন দর্শক। এসব লাগলে আরো ঘোড়া আসছে দর্শক, এসব লাগলে ভালো আছো দর্শক? আপনাদের জানিয়ে রাখছি, ফতেপুর মাঠ থেকে দ্বিতীয় হিট, দ্বিতীয় হিটের দ্বিতীয় রাউন্ডের খেলা।
পঁচিশ তারিখে ঘোড়া ছুটে আছে মথুরাপুর মুসলমান পাড়া, পঁচিশ তারিখে ঘোড়া ছুটে আছে। তুমি ক্যামেরা ধরবে তো।
তো দর্শক, দ্বিতীয় রাউন্ডে আপনাদের জানিয়ে দেবো যেসব ঘোড়া রেসে নামছে। ভাই, আপনার নাম কি?
আপিউর নাগলা ভাঁড়।
কোথাকার ঘোড়া? তো একটু পরিচয় করে নি। এটা কোথাকার ঘোড়া আছে?
কাশীপুর।
কাশীপুর। নাম কি?
রাজ্জাক সর্দার।
রাজ্জাক সর্দার। এটা কার ঘোড়া আছে?
বাবলু। বাবলু গোবিন্দপুর।
বাবলুর ঘোড়া। বাড়ি গোবিন্দপুরের বাবলুর ঘোড়া। এটা কার ঘোড়া আছে?
চোটে চোটে টেক পাঁজা।
চোটে। বাড়ি কোথায়? টেক পাঁজা। বলো ভাই, কার ঘোড়া আছে? সাইফুলের ঘোড়া। বাড়ি পাটপুকুর, মাছপুকুর। এটা ভাই সাহেবের ঘোড়া, মাছপুকুর। এটা কার ঘোড়া আছে? ফরিদ লস্কর, টেক পাঁজা।
হ্যাঁ, হনুমান। ঠিক আছে দর্শক, এবাদুল্লাহর ঘোড়া। এটা কার ঘোড়া আছে?
আলাউদ্দিন শেখ,
আলাউদ্দিন শেখের ঘোড়া, বাড়ি কীর্তন খেলা।
কীর্তন খোলা।
আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় রাউন্ডের খেলায় যারা উঠেছে তাদের নাম বলছি। কার ঘোড়া? কাসেম, বাড়ি ডায়মন্ড হারবার। তো এটা কার ঘোড়া আছে?
নওশার মন্ডল, নওশার মন্ডল, আলটাগালি।
হ্যাঁ, বাড়ি আলটেখালি। এটা কার ঘোড়া আছে ভাই?
ঘুটিয়ারি খাজা বাবা।
আপনার নাম কি আছে?
সাদা।
সাদা। সেই খাজা বাবার ঘুটিয়া শরীফের খাজা বাবার ঘোড়া পরিচয় করে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে শেষ হবে। বলুন কার ঘোড়া?
শাকিল মোল্লা, শাকিল মোল্লা, বাড়ি বটতলা।
বাড়ি? হ্যাঁ, বর্তমানা গোপালনগর।
বটতলা, বটতলা।
গোপালনগর। এটা কার ঘোড়া আছে?
হাবিবুল্লাহ শেখ, পূর্ব রংনাথপুর।
হাবিবুল্লাহ শেখ, পূর্ব রঘুনাথপুর, থানা বকুলতলা। বলুন এটা কার ঘোড়া? হ্যাঁ, হানিফ বাবা। হানি বাবা, বাড়ি ভাঙড়। ভাঙড়, ভাঙড় থেকে ঘোড়া এসছে। বলুন।
ইলিয়াস ফুরকাইদ, নীলেরহাট।
ইলিয়াসপুর গাইড, বাড়ি নীলনাথ। দেখি ভাই এটা কি, দেখি এটা কার ঘোড়া আছে?
চৌকিদার।
চৌকিদারের ঘোড়া। গতকাল খোঁজেপাড়া থেকে চ্যাম্পিয়ন হয়েছে পরশুদিন। পরিচয় করে দিলাম। এটা কার ঘোড়া আছে?
বধুকুলের বাপ্পা, বধুকুলের বাপ্পা।
হ্যাঁ, বধুকুলের বাপ্পা, বধুকুলের বাপ্পা। তো দর্শক, এটা কার ঘোড়া আছে?
পদুয়া ইসা, পদুয়া ইসা।
হ্যাঁ, বধুয়ার ইচ্ছা, বধুয়ার ইচ্ছা। পরিচয় করে নিলাম। দর্শক, দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু হতে চলেছে, কিছুক্ষণের মধ্যে ঘোড়া ছেড়ে দেবে। হাজার হাজার মানুষ সেই ফতেপুর, ফতেপুর সেই যে ফতেপুরে হাডুডু খেলার জন্য বিখ্যাত, সেই হাডুডু খেলার পরিবর্তে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দিয়েছে। দর্শক, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হতে চলেছে। দ্বিতীয় রাউন্ডে যেসব ঘোড়া উঠেছে, কিন্তু প্রত্যেকটা ঘোড়ার কোনো না কোনো মাঠে চ্যাম্পিয়ন হয়ে থাকে। প্রত্যেকটা ঘোড়া বড় ঘোড়া রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, Referee S Jamadar ফতেপুর থেকে সরাসরি আপনাদের সামনে রয়েছে। প্রিয় দর্শক, ঘন্টা পড়েনি দর্শক, ঘন্টা পড়েনি, ঘন্টা পড়েনি দর্শক, আবার বেরিয়ে গেল। এর একটাই ওষুধ, কি ওষুধ জানো? কেড়ে কলে দরজা সিস্টেম করতে হবে। একটা তিন ফুট বাঁশ নিয়ে একটা মানুষ গেট দিয়ে থাকবে, ঘন্টা পড়বে, গেট তুলে দেবে, চলে যাবে ঘোড়া। এর ওষুধ এইটাই, বাকি কোনো ওষুধ নেই। যেটা বাবা অরকান গাজীর মাঠে হয়ে থাকে, বাকি আর দক্ষিণ চব্বিশ পরগনার কোনো মাঠে হয়ে থাকে না। আমার দীর্ঘদিনের এক্সপেরিয়েন্সের কথা আপনাদের কাছে শেয়ার করলাম।
দারুণ ছুট। প্রথম বর্ষে এত ঘোড়া আসবে ভাবনা করতে পারেনি, একটাই কারণ প্রাইসটা এত বাড়িয়ে দিয়েছে না আজকের, কিন্তু ক্যানিংয়ে ঘোড়া ছুট হচ্ছে কিন্তু এত ঘোড়া জোটেনি। দর্শক, ও ভাই তুমি যেটা বলতো ক্যাশ করছি কেন উল্টো পাল্টা বলছো বলো।
গ্রামের মেয়েদের একটু ইন্টারভিউ ফিন্টারভিউ নাও যে কেমন হচ্ছে বলো, কোনো অসুবিধা নেই।
তো দর্শক আপনাদেরকে জানিয়ে দিলাম চ্যানেলের নাম তোমরা জানো না, তাহলে দর্শকের দিকে একটু ক্যামেরা ধরবো একটু। আপনার নাম কি?
সিদ্দিক।
হ্যাঁ, সিদ্দিক কি ওই শেষ নাইয়া?
সিদ্দিক। নাইয়া।
এটা কে বলবে আমি?
না।
তো আপনার বাড়ি কোথায়?
উত্তর পদুয়া।
উত্তর পদুয়া থানা, জয়নগর পদুয়া থানা।
জয়নগর।
কি করে হয়?
হয়তো এখন বকুলতলা হয়েছে।
নো নো, এখন বকুলতলা, তা সেটা কে বলবে আমি?
হ্যাঁ তুমি।
তাহলে পদুয়া থানা জয়নগর বলে দিলে এত বড় ছেলে, কি রে ভাই, আর কি বলো, কিছু বলতে পারবে না, সব ভুল বলবে।
জিজ্ঞাসা করো কথা ঘোড়া এসছে, এটা বলবো তো জিজ্ঞাসা ভুল বলে বোঝা চল্লিশ খানার বেশি আপনারা দেখুন।
তো দর্শক দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হতে চলেছে, কিছুক্ষণের মধ্যে ঘন্টা পড়ে যাবে ফতেপুর মাঠ থেকে। আপনার নাম কি?
বল।
আপনার নাম কি বলুন? আপনার নাম কি?
লালটু
আপনার নাম বলতে পারছেন না, অত বড় লোক।
লালটু।
হ্যাঁ, আপনার নাম কি? কি ব্যাপার, আপনার নাম কি বলুন? হ্যাঁ, কি বলো, কি হলো, ওটা হচ্ছে না কি? হ্যাঁ, নাম কি বলুন? নাম হবে না, নাম বলা যাবে না, নাম বলতেই হবে। নাম কি? আরে রাম ছাগল গরু কাজী সব বলুন,
তুমি বলো, বলবো না, অন্য কেউ হলে বলতাম।
নাম কি বলো? নাম বলতে পারছো না?
তুমি একটু ভয় ভালো করে নাও।
হ্যাঁ, কি আশ্চর্য। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। কি হলো কাকা? ও কাকা,
হ্যাঁ বলছি খাজাটা কি হলো? খাজাটা
এই তো লিস্ট নিয়ে এসেছি।
এখন যে ঘোড়াগুলো যে ঘোড়াগুলো দ্বিতীয় রাউন্ডে রেস করবে সেই ঘোড়ার তালিকা প্রকাশ করা হচ্ছে, একটার পর একটা তালিকা প্রকাশ করবে। সেই ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরেছি।
আমার শাহরুল লস্কর, বাড়ি উত্তর দুর্গাপুর লস্করপাড়া,
আপনার নাম কি আছে? শাহরুল লস্কর। বাড়ি কোথায়? উত্তর দুর্গাপুর লস্করপাড়া। থানা?
থানা জয়নগর মজিলপুর।
থানা জয়নগর মজিলপুর। কি করে হয়?
হ্যাঁ, থানা জয়নগর, থানা জয়নগর, থানা জয়নগর।
না না, থানা জয়নগর মজিলপুর। হ্যাঁ হ্যাঁ, থানা জয়নগর, তাহলে মজিলপুর বললেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার ঘোড়া দৌড়ে এসে কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
ভালো লাগছে, ধন্যবাদ।
হ্যাঁ,
দর্শক, তেঁতুল গাছের মাথার উপরে উঠে ঘোড়া রেস দেখছে, আমি জুম করে দেখিয়ে দেবো। দেখুন দর্শক, তেঁতুল গাছের উপরে মানুষ নাকি? হ্যাঁ, একটু দেখিয়ে দিই দর্শক, জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, তেঁতুল গাছে, তেঁতুল গাছের উপর দিয়ে ঘোড়া রেস দেখছে, যেন ডাল যেন ভেঙে না যায়। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখুন। আমি মিথ্যা কথা বলছি না কেউ ভাই? একদম মিথ্যা কথা। দিতে বল। প্রিয় দর্শক, আপনার নাম কি আছে?
আমার নাম কুতুব পাইক, বাড়ি এখানে ফতেপুর।
কুতুব পাইক। বাড়ি এখানে?
ফতেপুর ফতেপুর, জয়নগর।
তা সেটা জানবো কি করে? থানা জয়নগর। আপনি কি ঘোড়া দৌড় খুব ভালোবাসেন?
ভালো মানে প্রচুর।
প্রচুর। কোথাও ঘোড়া দৌড়ে দেখতে যান?
হ্যাঁ, সব জায়গায়, বর্মন গেছি, সব জায়গায় যাই।
বড়গাছি এবছর হয়নি তো এখন, ক তারিখে হবে?
হবে, সব জায়গায় যাই প্রতি বছর। কথা কি এখন জানি না সঠিক।
তুমি সব জায়গায় দেখো, খোঁজ খবর রাখুনি।
ওর যেদিন হবে বেরিয়ে, যেদিন হবে বেরিয়ে যাবো আবার।
হ্যাম্বিল হ্যাম্বিল তো তো শৌচাপাড়ায় গিয়েছিলেন?
না, হ্যাঁ গিয়েছিলাম।
হ্যাঁ, ওই তো দেখতে পাইনি নাকি আপনাকে মারবো?
না, তুমি আমার দেখতে পাবে, তুমি কোথায় থাকো আর আমি কোথায় থাকি।
হ্যাঁ, শৌচাপাড়ায় কে চ্যাম্পিয়ন হয়েছে বলো?
সোজা পাড়া কে চ্যাম্পিয়ন আছে তার আগে আমরা চলে এসেছি, শুধু ছুটটা থেকে চলে আসি।
এই কি করে হলো? হ্যাঁ, গন্ডগোল হয়ে যাচ্ছে, সব ধরা পড়বে ভাই।
মাল খুব শিয়ানা, যাও।
হ্যাঁ, আরে আমি স্পটে গেছি, ও যায়নি, সেটা তো প্রমাণ করতে হবে তো। তো দর্শক, দ্বিতীয় হিটে কিন্তু দ্বিতীয় রাউন্ডে চোটে রয়েছে। চোটে ভাই, দ্বিতীয় রাউন্ডে কি কাম ব্যাক করবেন কি, সেরকম ইচ্ছা আছে?
ইনশাল্লাহ কাম ফার্স্ট।
তুমি তো অনেক বড় বড় মাঠে চ্যাম্পিয়ন হও, এই মাঠে কি সেটা প্রমাণ করতে চাও? হ্যাঁ, চোটে বলছে যে আমি এই মাঠে প্রমাণ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, সেই ফরিদ লস্করের ভাগনা চোটে, চোটে কিন্তু অনেক বড় বড় রেসে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে থাকে। সেই চোটের ঘোড়াকে আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। আরো বড় বড় মাথার ঘোড়ার কাছে চলে যাব। ভাই, এটা কার ঘোড়া আছে?
বাবলু বাবলু।
বাবলুর ঘোড়া। দ্বিতীয় হিটে প্রথম রাউন্ডের দ্বিতীয় হিটে প্রথম স্থান দখল করেছে সেই বাবলুর ঘোড়া। বাবলুর ভালো নাম সাইফুল, তাই তো ভাই? বাবলু। তো বাবলুর বাড়ি গোবিন্দপুর, থানা জয়নগর। যে গোবিন্দপুরে যে হাডুডুর জগতে যে আসাদুল খেলতো, তার বাড়ির কাছে বাবলুর বাড়ি। কি ভাই, ঠিক বলছি তো?
অবশ্যই।
তো বাবলুর বাড়ি আমি গিয়েছি, তো সেই জন্য খুব কাছাকাছি পরিচয় রয়েছে। ভাই, ঘোড়ার মালিকের নাম বলে দাও।
আপিউর।
আপিউর বাড়ি
নাগলা, কাশীপুর থানা।
কাশীপুর থানা নাগলা, অনেকটা দূর তো ভাই, ভাঙড় থানা, অনেকটা দূর তো।
ভাঙড় ভাঙড়। হ্যাঁ, অনেক দূরে।
হ্যাঁ, তো কি কি হেঁটে এসছো না গাড়ি করে?
হ্যাঁ, গাড়ি করে এসছি।
তোমার জকি কই, কে আছে? জকির নাম কি বলে দাও।
গোপাল।
হ্যাঁ, গোপাল।
গোপাল।
তোমার বয়স কত?
বারো।
বারো বছর বয়স। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এখন কাউন্টিং চলছে যে দ্বিতীয় রাউন্ডে কোন কোন ঘোড়া রেস করবে। এখন আমি চলে যাব এই খাজা বাবার কাছে। সেই খাজা বাবা, সেই খাজা বাবার কাছে চলে এসেছি দর্শক।
দু নম্বরে আছে।
প্রিয় দর্শক, প্রথম হিটে যে প্রথম স্থান দখল করেছেন সেই খাজা বাবা। ভাইয়া ধরুন একটু।
বলো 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 নাম্বার এ।
ঘুটিয়া শরীফের খাজা বাবা, যে ঘোড়াটি আজ্জাদ মোল্লার কাছ থেকে, আজ্জাদ মোল্লা মাছপুকুরের কাছ থেকে কেনা হয়েছিল এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে, সেই খাজা বাবার ঘোড়াকে আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরেছি। যিনি ঘোড়ার পরিচালক সেই সাদা। ও বাবাই, তোমার নাম কি?
জাহিরুদ্দিন লস্কর।
তুমি কি এই খাজা বাবার ঘোড়া পরিচালনা করো?
হ্যাঁ।
আচ্ছা, দুজন মিলে তোমরা। এদিকে সাদা রয়েছে, এদিকে সাদা রয়েছে। আর জকি কে আছে?
মিজানুর শেখ।
মিজানুর উপরে রয়েছে। উপর ক্যামেরাম্যানকে একটু দেখিয়ে দাও মিজানুরকে। এখন পশ্চিমবাংলার সেরা জকি সেই মিজানুর শেখ, সেই মিজানুর শেখ পশ্চিমবাংলার সেরা জকি। প্রিয় দর্শক, দর্শকের দিকে একটু দেখিয়ে দেবো, হাজার হাজার দর্শক চলে এসছে।
এখন সেই ইদ্রিস ভাইয়ের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, এই তো আমাদের সভাপতি সাহেব।
প্রিয় দর্শক,
হ্যাঁ
এই তার সহ ধরো, সেই মাননীয় বর্ষিয়ান হাডুডুর জগতের একজন বিখ্যাত রেফারি, সিনিয়র রেফারি, সেই বর্ষিয়ান রেফারি ইদ্রিস আলী লস্কর তো,
হ্যাঁ হ্যাঁ
গাজী গাজী।
হ্যাঁ ইদ্রিস আলী গাজী মহাশয়, আপনার নামটা পুরো বলে দিন।
হ্যালো, আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী গাজী।
আচ্ছা
আমি এই জয়নগর ফতেপুর গ্রামে দীর্ঘ পঁয়ত্রিশ বছর হাডুডু চালিয়েছি এবং বিরাট বিরাট মানে কি বলে গ্যালারি করে লোকজন দিয়ে বাইক প্রাইজ দিয়ে হাডুডু চালিয়েছি।
আচ্ছা,
আজ কয়েক বছর সেই হাডুডু আমরা আমাদের মধ্যে ঠিক মিল না রাখতে পেরে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু করেছি।
শুরু করেছি। আপনি ঘোড়া বলে বাঁশি আনলেন কেন? বাঁশি
প্রথম হুইসেলে রেডি, দ্বিতীয় মানে ঘন্টায়
ঘন্টা পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইদ্রিস বাবুর সঙ্গে ইদ্রিস বাবুর সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আচ্ছা, আগামী দিনে আপনারা কি হাডুডু দেবেন না ঘোড়া রেস দেবেন?
দুটোই সব টার্গেট আছে আমাদের দেওয়ার।
আচ্ছা আচ্ছা, দর্শক ইদ্রিস বাবু বলছে যে দুটোই টার্গেট। তাহলে কি এবছর হাডুডু হতে চলেছে? কি এবছর কি হাডুডু হতে চলেছে?
এবছর আর নয়, বছর পার হয়ে গেছে, আবার সামনে বছর আমরা হাডুডু এবং ঘোড়দৌড় দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব।
আচ্ছা, আপ্রাণ চেষ্টা করব। ধন্যবাদ। দ্বিতীয় রাউন্ডের হিট, দ্বিতীয় রাউন্ডের হিট। এই হিটে কিন্তু যে প্রথমে আসবে কিন্তু জয় জয়কার হয়ে যাবে দর্শক। যে কোনো সময়ের মধ্যে ঘন্টা পড়ে যাবে দর্শক। ঘোড়া আবারও বেরিয়ে এলো, ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল, ঘন্টা মারতে গেল। ওরা ওরা ভাবে ঘন্টা মারবো তো চাপা পড়বে তো, মাঝখানে কে ঘন্টা মারে কেউ?
আর তিনটে চারটে ঘন্টা মারতেছে। One touch, one touch, one touch, ঘন্টা মারতে হবে ওয়ান টাচে। যেমন এমন ভাবে ঘন্টা পড়তে যান, স্কুলে ছুটি হয়ে গেছে, ছুটি হওয়ার পরে যে ঘন্টাটা পড়ে ধম ধম করে দশ বারোটা সেই রকম ঘন্টা পড়ছে। ওরকম নিয়ম নয়, ওরকম নিয়ম নয়। দেখি ভাই চলো, দ্বিতীয় রাউন্ডের হিট, দ্বিতীয় রাউন্ডের খেলা, দ্বিতীয় রাউন্ডে কার ঘোড়া প্রথমে আসে? এইবার কিন্তু হাড্ডাহাড্ডি খেলা।
হ্যাঁ
প্রথম ছাড়া,
হ্যাঁ না না,
প্রথম ছাড়া হচ্ছে এরম বলো,
হ্যাঁ, হিটের প্রথম ছাড়া, ঠিক বলেছে।
আরে দ্বিতীয় রাউন্ডে হিট নয় এটা, কি বলছো?
হ্যাঁ হ্যাঁ
আমার আমি তো সেই কথা বলছি তো,
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডে হিট।
প্রথম ছাড়া।
হিটের প্রথম হলো প্রথম রাউন্ডে বোঝায় ওটা। এই রাউন্ডে যে ঘোড়া প্রথমে হবে তাকে বলে কিন্তু প্রথমে আসতে হবে। কেন? সব মাথার ঘোড়া, প্রত্যেকটা ঘোড়া মাথার ঘোড়া। কোনো না কোনো মাঠে কেউ চ্যাম্পিয়ন হয়ে থাকে। এই ইটে যে ঘোড়াগুলো আসবে দেখো। আচ্ছা ঠিক আছে, ড্রোন চলছে দেখুন দর্শক, দেখা যাক মিজানুর প্রথমে আসে কি, সেই খাজা বাবা, সেই খাজা বাবা প্রথমে আসে কি দেখা যাক। দেখুন দর্শক, দেখুন দর্শক, খাজা বাবা পারলো না, খাজা বাবা পারলো না, খাজা বাবা পারলো না, খাজা বাবা পারলো না। দ্বিতীয় স্থানে খাজা বাবা প্রবেশ করেছে, দ্বিতীয় স্থানে। আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে। দেখুন দর্শক, বিদ্যুৎ বেগে, বিদ্যুৎ বেগে ঘোড়া আসছে।
প্রথম খাজা বাবা ঢুকে
না, খাজা বাবা দ্বিতীয় স্থানে প্রবেশ করেছে, আরো ঘোড়া আসছে। দেখুন দর্শক, এসব লাগলে আরো ঘোড়া আসছে দর্শক, চলে যাবো যে ঘোড়াটি প্রথমে এসে। তবে দর্শক ও সামনে পড়লে না ওরকম করে বুঝতে পারবে
ঘোড়া ঢুকে গেল তো মুখটা নাকি
না, ওরা সেকেন্ড হয়েছে, সেকেন্ড।
ঘোড়াটা ঘোড়াটা তো গায়ে গায়ে তো ঢুকে দিতে আট
না,
আট ছয় আট দেবে না, ওই ওইটা দেবে।
ওই যে সাদা পাগলাটা কত নাম্বার?
কুড়ি নাম্বার, কুড়ি নাম্বার একটা ঘোড়া ঢুকলো।
ওই হবে তাহলে।
ও গায়ে গায়ে সাইনটা ঢুকলো একদম মুখে।
না না, ওরা বিচার করে, আমি কি করবো, ওরা বললে তবে। এখন যারা বিচারক মণ্ডলী হয়েছে তাদের সঙ্গে কথা বলবো, কত নম্বর ঘোড়া ফার্স্ট এসেছে। কই বিচারক মণ্ডলী কোথায় আছে সব? দর্শক দেখুন, হাজার হাজার দর্শক, কাতারে কাতারে দর্শক আসছে দেখুন। দর্শক সেই হাজি মহাসিং লস্কর মাসপুকুর থানা বারুইপুর, সেই মিজানুরের সঙ্গে টান টান উত্তেজনা ছিল। সেই কুড়ি নম্বর জকি, কুড়ি নম্বর জকিকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সেই মহাসিং, ও ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু আপনি দ্বিতীয় রাউন্ডে আপনার ঘোড়া প্রথমে এসছে, আপনার কত নাম্বার চেস নাম্বার?
ও বড় নাম কুড়ি কুড়ি
কুড়ি নাম্বার। আপনার ঘোড়ার মালিকের নাম কি?
মহাসেন লস্কর, মাসপুকুর।
মহাসিং লস্কর, মাসপুকুর।
মাসপুকুর।
এটাই আপনার পুরাতন ঘোড়া, তাই না?
হ্যাঁ, পুরাতন করা।
একটু আমার ক্যামেরার দিকে তাকান।
এটা
ধন্যবাদ। এরপরে কি হিটে এই মাঠে কি চ্যাম্পিয়ন হওয়ার আপনার আশ্বাস রয়েছে কি?
মালিক যদি সাথ দিয়ে দেওয়া হয় চ্যাম্পিয়ন হয়ে যাব,
আচ্ছা, মিজানুরের সঙ্গে কি ঘটনা ঘটেছিল ওকে?
কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মহাসিং হাজি ঘোড়াকে দেখিয়ে দিচ্ছি সরাসরি। মিজানুরকে ওভারটেক করে দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান দখল করেছে এই সেই মহাসিং হাজির ঘোড়া। খাজা বাবা দ্বিতীয় স্থান দখল করেছে, সেই মিজানুর দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় হয়েছে। ধন্যবাদ।